আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আজকে এলো কোয়েল পাখির বোডিং কমপ্লিট বাচ্চা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা কোয়েল পাখির বোডিং কমপ্লিট বাচ্চা নিলে আপনারা কিভাবে লাভবান হবেন? কোয়েল পাখির বোডিং কমপ্লিট বাচ্চা নিলে আপনারা কেউ ঠকাতে পেত না, ছেলে মেয়ে বলে কেউ বেশি টাকায়ও বিক্রি করতে পারতো না, আবার কেউ আপনারা একটু ঠকাতেও পারতো না। আর এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যেও হলো ইয়ে আছে ঝামেলা, অনেক খামারে ঝামেলা করে, আপনার এ গ্রেডের বাচ্চা বলে বি গ্রেডের বাচ্চা দিয়ে দেবে। কিন্তু আমার এই খামার থেকে এইভাবে কোনো দিন এরকম রিপোর্ট যদি কেউ দিতে পারেন, সে সময় আমার বলবেন, ভাই আমি আপনাদের এই রিপোর্টটা দিছি। ভাই এরকম কোনো সুযোগ নেই আমার কাছে। আমার এখানে যদি বলা হয় এ গ্রেড, আমি বি গ্রেড বাচ্চা আমার এখানে দেখেন ভাই, আপনি যদি আমার বি গ্রেডের একটা বাচ্চা দেখাতে পারেন তাহলে বলবেন, আমার এখানে বি গ্রেডের বাচ্চা নাই ভাইজান। তা আমি যেগুলো হলো বি গ্রেডের বাচ্চা কোনগুলো বলে হলো প্যারালাইসিস, নাভি কাঁচা বাচ্চা, আমি এগুলো মনে করেন আজ 10 দিন ধরে এই পাখিদের হলো যত রকমের ওষুধ আছে, হলো 6 দিনের একটা হলো ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিন পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি। আজকে আমার বোর্ডিং কমপ্লিট হলো বাচ্চা তৈরি হয়ে গেছে ভাই। এখন আর এইভাবে যদি আপনি নেন তাহলে কী একটা উপকারে পড়বেন সেটাই আমি বলি আপনারে। আপনি এর উপকার যেটা পাবেন এটা মনে করেন আর কোনো এলো 36 দিনের একটা আপনার ভ্যাকসিন দেওয়া লাগবে। আর যদি ঠান্ডা মান্ডা না লাগে তাহলে আপনার আর কোনো কোয়েল পাখির আর কোনো কোনো কাজ করানো লাগবে না। এই আজ এই কোয়েল পাখি নিয়ে যাবেন, খাওয়াবেন, আর এলো 42 দিনে বাচ্চা আপনাদের, আপনারা সরি বাচ্চা না, ডিম পাবেন। যাক, আপনার হলো বোর্ডিং কমপ্লিট বাচ্চার অর্ডার চলছে, আপনারা যে যখন থেকে পারেন অর্ডার দিতে পারেন। হলো আমরা বাসের মাধ্যম দিয়ে 64 জেলায় হলো পয়সা দেওয়া হয়। আপনারা যদি কেউ বাড়িতে নিতে চান সর্বোচ্চ হলো আপনারা 100 হলেও নিতে পারবেন আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।